এইভাবে করে ডাল রান্না করলে মাছ মাংসের প্রয়োজন হয় না। আজকে শেয়ার করব একেবারে ভিন্ন রকমের ডাল রান্না। একটু ভিন্নভাবে যদি ডালটা রান্না করেন তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। বাসায় যেদিন মাছ মাংস কোনো কিছুই থাকে না, এইভাবে ডাল রান্না করলে দেখবেন যে ওই দিন বাসার সবাই একদম চেটেপুটে খাবে। এত বেশি মজার হয়ে থাকে এই ডালটা বলে বোঝাইতে পারবো না। সেজন্য এখানে আমি পরিমাণ মতো ডাল দিয়েছি। ডালটা কিন্তু আমি আগে থেকেই ধুয়ে তারপর দিয়েছি। দুটার মতো আলু, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি এখানে। তো পেঁয়াজটা একটু বাড়িয়ে দিয়েছি আমি। তারপরে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, 1 চামচের মতো তেল দিয়েছি। দেওয়া হয়ে গেলে এই তেলটা দিয়ে এগুলাকে একটু ভালোভাবে করে মাখাতে হবে। এইভাবে করে যদি মাখিয়ে রান্না করেন খেতে অনেক বেশি মজা হয়। এই টিপসটা কিন্তু আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন। হাতে মাখিয়ে ডালটা রান্না করলে অসাধারণ। তারপরে হচ্ছে এখানে আমি পরিমাণ মতো পানি দিব, যতটুকু পরিমাণ পানি লাগবে। এবার হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আর চুলার আঁচটা মাঝামাঝি ছিল। রেখে এটাকে সিদ্ধ করে নিয়েছি। কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো। টমেটোটা পরে দিলে কালারটা অনেক সুন্দর আসে, দেখতে যেরকম ভালো লাগে খেতেও অনেক বেশি মজা লাগে। এই টিপসটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। তারপরে হচ্ছে এটাকে আমি আরও কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নেব। এইখানে আমি ডাল ঘুটনি দিয়ে বা অন্য কিছু দিয়ে ঘুটনি দেব না, এইভাবে করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার লাগছে আমাদের অর্ধেক টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে ভালোভাবে করে এটাকে মাখিয়ে নিতে হবে। এভাবে করে যদি একটু মাখিয়ে নেন তাহলে ডিমের সাথে খুব সহজেই কিন্তু মিক্স হয়ে যাবে, মানে হচ্ছে মিশে যাবে। তারপরে হচ্ছে এখানে দুইটার মতো ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়া হয়ে গেলে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে করে এটাকে আমি একটু মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে এবার হচ্ছে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ডিমটা দিয়ে দিতে হবে। তো চুলার আঁচটা মাঝামাঝি রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না, মাঝামাঝি রেখে ডিমটা ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে হচ্ছে এটাকে আমি রোল করে নেব। এভাবে করে নিলে ডিমটা খেতে অনেক বেশি মজা লাগবে। তারপরে হচ্ছে ডিমটা যখন ভাজা হয়ে যাবে এই চামচ দিয়ে কিন্তু ডিমটাকে আমি কেটে নিচ্ছি এভাবে করে ছোট ছোট করে, একেবারে ছোটও না। তো আমি এখানে 4 পিস করেছি। তো 4 পিস হয়ে গেলে যখন মচমচে ভাজা হবে আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেলে এখানে আবারও আমি তেল দিয়েছি, জিরা দিয়েছি, কালো জিরা দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা আর একটা রসুন কুচি দিয়েছি। যখন গোল্ডেন কালার হবে এই পর্যায়ে কিন্তু ডালটা এখানে ঢেলে দিতে হবে। তো এই তেলটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। এই স্পেশাল তেলটা কিন্তু অবশ্যই দিবেন রান্নার শেষে। তারপরে হচ্ছে ভেজে রাখা ডিমটাও আমি দিয়েছি। দেওয়া হয়ে গেলে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তা না হলে কিন্তু ডিমটা বেশি সিদ্ধ হয়ে যাবে, আবার ধনিয়া পাতার কিন্তু ফ্লেভারটাও থাকবে না। সেই জন্য কিন্তু ধনিয়া পাতা দিয়ে বেশিক্ষণ এটা রান্না করা যাবে না। আমি নামিয়ে নিয়েছি। দেখতে শুধু লোভনীয় না, খেতে যে কী পরিমাণে মজার। এইটা রান্না করলে আমাদের বাসার সবাই একদম কাড়াকাড়ি লেগে যায়, হাঁড়িতে ভাত কম পড়ে যায়। তাহলে বুঝেন কি অবস্থা। বাসায় যদি এভাবে করে ডালটা রান্না না করেন তাহলে বুঝতে পারবেন না কত মজার।